রাত্রি তখন 12:28। হঠাৎ করে একটা হোয়াটসঅ্যাপে চ্যাট viral হয়, সেখানে লেখা ছিল mob attacked us in college. এমনকি আপনাদেরকে জানিয়ে দিই যে একটা বড় খবর আমাদের সামনে আসছিল, যেটা আমি ভাবছিলাম সত্যতা যাচাই করা হয়নি, যার জন্য আপনাদেরকে লাইভে ঠিক বলে ওঠার সাহস করতে পারিনি। এরকমটা খবর আসছিল ভেতর মহল থেকে যে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে আজকের প্রোটেস্টে, ভয়ঙ্কর কিছু দেখতে পাবেন আজকের প্রোটেস্টে। আমি ভাবছিলাম যে এটা হয়তো কোনো দলের প্রোপাগান্ডা, যাতে এরকম প্রোটেস্টকে বন্ধ করা হয়, কারণ ডাক্তাররা ডাক্তারের জন্য প্রোটেস্ট করছে, যেখানে তারা একদম নীরব আর শান্তিপ্রিয় প্রোটেস্ট করছিল। কিন্তু সেখানে হঠাৎ করে আমরা দেখতে পেলাম এক দল গুন্ডা বাহিনী এসে সমস্ত জিনিস তছনছ করে, এমনকি আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে তাদের সমস্ত যে জায়গায় তারা বসেছিল সমস্ত কিছু ভেঙে এমার্জেন্সির গেট পর্যন্ত ভেঙেছে, আর পুলিশ নীরব দর্শক। তার পাশাপাশি কি তামাশা আমরা দেখলাম, পুলিশের অ্যাক্টিভিটিস কি, 25 মিনিট ধরে সমস্ত কিছু ভাঙচুর করতে দেওয়ার পর পুলিশ হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে পড়লেন, লাঠিচার্জ থেকে শুরু করে র্যাপ নামানো থেকে শুরু করে টিয়ার গ্যাস ছুটতে লাগলেন। আন্দোলন ছত্রভঙ্গ হলো। এখন বিষয়টা হচ্ছে যে কে উত্তর দেবে, এই গুনসের পিছনে কারা ছিল, এই বহিরাগতদের পেছনে কারা ছিল, কারা এই শান্তিপ্রিয় আন্দোলনকে ভয়ঙ্কর রূপ দিতে বাধ্য করেছে, কারা এই শান্তিপ্রিয় প্রোটেস্টকে লন্ডভন্ড করতে চেয়েছে। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। শুরুতে একটা কমেন্ট করব যে ডাক্তার যারা উচ্চ শিক্ষিত তারা কোনোদিনই তাদের প্রোটেস্টকে কালিমালিপ্ত করতে চাইবে না, তাহলে এরা কারা?
हम लोग यहाँ के रेसिडेंट्स डॉक्टर हैं। आप यहाँ का कंडीशन देख सकते हैं, हजारों के संख्या में ये मॉब आया है, हम लोग पे अटैक भी किया है और इनका मेन टारगेट है कि जो भी एविडेंस है उसको टेम्पर किया जाए। और यहाँ का जो लोकल पुलिस है ये कुछ भी कंट्रोल नहीं कर पाया है। हम लोग पे अटैक किया गया है और ये सारे मॉब की स्थिति आप देख सकते हैं क्या किया है इन्होंने। हम लोग rgkar मेडिकल कॉलेज के रेसिडेंट्स डॉक्टर हैं, इन लोगों ने हम लोग पे अटैक किया। अभी हम लोग छुप के दौड़ के सभी भागे हैं। आप स्थिति देख सकते हैं यहाँ पे, it is completely uncontrollable. We demand central force, central force आए और हमें प्रोटेक्शन दे।
8 দফা দাবিটা আর বেশি দিন লাগবে না এক দফা দাবি হতে। একটাই দফা দাবি হবে, সেটা হবে mamata banerjee পদত্যাগ করুন। এই ভিডিও আমাদেরকে প্রচুর কথা জানিয়ে দিয়েছে, প্রচুর কিছু বলে দিয়েছে, এমনি এমনি সম্ভব নয়। যিনি ভিডিও করছেন তিনি rgkar মেডিকেল কলেজের একজন ডাক্তার। তিনি বলছেন পুলিশের দ্বারা কিছু কন্ট্রোল হচ্ছে না, আমাদের সেন্ট্রাল ফোর্স দিয়ে প্রোটেক্ট করা হোক।
যে ডাক্তার আমাদের ভগবান, যে ডাক্তার আমাদের রক্ষক, তারা বলছে আমাদেরকে সেন্ট্রাল ফোর্স দিয়ে প্রোটেক্ট করা হোক। এর থেকে খারাপ অবস্থা আর কবে, মানে কোন দিন হতে পারে পশ্চিমবঙ্গের জন্য? স্বাধীনতার দিন, আজকে স্বাধীনতা দিবসের দিন, ডাক্তার প্রোটেক্টেড না। আমরা স্ক্রিনে আপনাদের সামনে যে ভিডিওটি চালাচ্ছি সেটা দেখে বুঝতেই পারবেন যে হঠাৎ করে একদল গুন্ডা বাহিনী এসে প্রোটেস্টের নামে প্রোটেস্টারদেরকে, অর্থাৎ ডাক্তারদের ওপর চড়াও হয়েছে, তাদের জিনিসপত্র ভাঙচুর করেছে, তাদের টেবিল চেয়ার ভাঙচুর করেছে। এতই সহজ, পুলিশের পাহারাদারি থাকতে এতই সহজ হলো ব্যাপারটা। কার হাত আছে? আপনাদেরকে জানিয়ে দিই যে যখন এমার্জেন্সি বিভাগে ঢুকে গেছিল এই গুন্ডারা, তার পেছন পেছন পুলিশও ঢুকেছিল, কিন্তু ডেলিভারি ওয়ার্ডে গিয়ে পুলিশ ওয়েট করছিলেন 25 মিনিটের, যে হোক 20-25 মিনিট তারপর তো অ্যাকশন নেবো। এ তো পুরো সিনেমার মতো ব্যাপার, এ তো পুরো নাটকীয় ব্যাপার আমরা দেখলাম। টম এন্ড জেরি গেম চলছে। mamata banerjee কি ভাবছেন যে আমরা কিছু বুঝতে পারছি না? আপনি কি মনে করছেন যে এইভাবে আন্দোলন থেমে যাবে? না, থামবে না। এ আরো আপনার দিন ঘনিয়ে এলো, আরো মানুষ বেশি করে নামবে। হয়তো আজকে প্রোটেস্ট করে থেমে যাওয়ার কথা ছিল, কিন্তু আরো থামবে না। কারণ আপনি কি লুকানোর চেষ্টা করছেন? একদিকে দেখলাম ইঞ্জিনিয়ারের নাম নিয়ে হঠাৎ করে রাজমিস্ত্রিদেরকে পাঠিয়ে চারতলা যেখানে সিল করে থাকা দরকার সেটা ভাঙচুর করার চেষ্টা হলো। এখন আবার সেই এমার্জেন্সি বিল্ডিং এর নিচের তলা ভাঙচুর করার চেষ্টা হলো, প্রোটেস্টারদের ওপর অ্যাটাক করা হলো। কার হাত আছে? কে লেলিয়ে দিচ্ছে এই গুন্ডাদেরকে? আমরা বুঝতে পারছি না। ভয়ঙ্কর পরিস্থিতি আজকে পশ্চিমবঙ্গ ফেস করছে। আর আমি আবারও বলছি, এক দফা দাবি উঠে আসবে। এবার এটা আমি বলছি না, ডাক্তার মহল, অর্থাৎ যারা সব থেকে বেশি বুদ্ধিজীবী, তারাই এবার বলবে এক দফা দাবি, mamata banerjee র পদত্যাগ চাই। নেক্সট ভিডিও দেখুন।
রাস্তার দুদিক থেকে পুলিশের উপরে হামলা হচ্ছে, রাস্তার দুদিক থেকে পুলিশের উপরে হামলা হচ্ছে। একটা উল্টো ডাঙ্গার দিক থেকে যে রাস্তা এসে পৌঁছাচ্ছে rgkar এর দিকে, আরেকটি রাস্তা যেটা টালার দিক থেকে এসে পৌঁছাচ্ছে rgkar এর দিকে। দুই রাস্তা থেকে, গলি থেকে পুলিশের উপরে হামলা হচ্ছে। অন্যদিকে শ্যামবাজারের দিক থেকে যে রাস্তা আসছে rgkar এর দিকে, সেই রাস্তা থেকে হামলা হচ্ছে। অর্থাৎ তিন দিক থেকে হামলায় পুলিশ মাঝখানে পড়েছে। দুষ্কৃতীরা তারা ইট পাটকেল ছুটতে শুরু করছেন। কি কি
All okay. We recovered this position from the hooligans. Don't worry. We are keeping safe the common people. Don't worry. Don't worry. All okay.
Police কর্মীরা বলছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে, পুলিশ কর্মীরা বলছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে।
পরিষ্কার আমরা দেখতে পেলাম যে পুলিশ কতটা অ্যাক্টিভ, কিভাবে বলছেন যে পুরো পরিস্থিতি আমরা কন্ট্রোল করে নিচ্ছি, আর কোনো চিন্তা নেই আপনাদের, মানুষ সেফ আছে। এমার্জেন্সি বিল্ডিংটা শুধুমাত্র ভেঙে ধূলিসাৎ করতে বাকি আছে। আর আমার যতদূর ধারণা যে সে যেখান থেকে অভয়ার বডি বেরিয়েছে মৃত, সেই ঘরটা হয়তো নাই নাই করে 100 বার ধোয়াও হয়ে গেছে। কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাবে না, কোনো ব্লাড স্যাম্পল পাওয়া যাবে না, কিচ্ছু পাওয়া যাবে না, কিচ্ছু না, নাথিং। এইবার শুধুমাত্র mamata banerjee শেষ চেষ্টাটুকু করছেন যাতে ওই বিল্ডিংটাকেই ভেঙে দিতে পারি, আর কোনো মানে না রহেগা বাঁশ না বাজেগি বাঁশুড়ি।
কে ফেসে আছে? প্রশ্ন তো উঠবে। কাকে বাঁচাতে mamata banerjee নিজের ফুল ফোর্স অ্যাপ্লাই করে দিচ্ছেন, এমনকি নিজের চেয়ারের চিন্তাটুকু না করে? প্রশ্ন তো উঠবে, প্রশ্ন তুলবে বাংলার মানুষ। আপনারা কি মনে করছেন যে এই মমতা ব্যানার্জির গুন্ডাদেরকে বলছি যে এই সমস্ত করে প্রোটেস্ট আটকে যাবে? না, আমিও গতকালকে, অর্থাৎ যেদিন এই আগামীকালকে, অর্থাৎ যেদিন এই ভিডিওটি পোস্ট হবে সেই দিনই আমি নামছি রাস্তায়। আমি আন্দোলন করতে নামবো, আর আন্দোলন আমি এইটুকু কথা দিয়ে বলতে পারি আরো জোর সোর্সে হবে। কারণ ডাক্তার না থাকলে আপনারাও থাকবেন না, আমিও থাকবো না, কেউ থাকবে না। সব থেকে শিক্ষিত সমাজের উপর হাত পড়ে গেছে এই সরকারের, তাও আবার স্বাধীনতা দিবসের দিনে। এর থেকে কালো দিন আর কি হতে পারে? মানে কালো দিন করছে এই সরকার। আজকে বলতে বাধ্য হচ্ছি, গোটা দেশ দেখতে পাচ্ছে যে কিভাবে ডিক্টেটরশিপ চালাচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. এক দফা দাবি আরো জোরালো নেবে, প্রত্যেকটা মানুষের গলায় গলায় একটাই কণ্ঠস্বর থাকবে, সেটা হচ্ছে এক দফা দাবি, মমতা ব্যানার্জির রিজাইন চাই।